নমস্কার বন্ধুরা, B P S C T R E three point O তার রি এক্সাম যেটা হয়েছিল তার রেজাল্ট এবং কত ভ্যাকেন্সি রয়েছে, কবে বেরোবে, এই নিয়ে একটা বিস্তারিত তথ্য এসেছে, আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে সংবাদদাতা পাটনা। তো এখানে যেটা লেখা আছে যে এই মাসেই টিআরই থ্রি এর রেজাল্ট, আমি একটু বাংলা ভার্সন করেই বলে দিচ্ছি। তো এখানে যেটা রয়েছে যে একবার শর্টকাটে আমি বিষয়টাকে শুধুমাত্র উপস্থাপিত করে দিচ্ছি যে কি কি বিষয়টা আমি বলতে চলেছি। এখানে যেটা বলা হচ্ছে যে মোটামুটি রাজ্য সরকার এই যে BPSC র যে শিক্ষক নিয়োগ, সেই শিক্ষক নিয়োগের ফলাফল ফলাফল শীঘ্রই ঘোষণা করবে এবং তার প্রস্তুতি চলছে। এখন যেটা চলছে সেটা হচ্ছে আহ এখানে হচ্ছে এই যে ওএমআর সিট, এই ওএমআর সিট স্ক্যানিং চলছে, যেটা মঙ্গলবার নাগাদ মোটামুটি শেষ হয়ে যাবে। মঙ্গলবার নাগাদ এটা শেষ হয়ে যাচ্ছে। তারপরে কি হবে না, তারা এটা আপলোড করে দেবে ওয়েবসাইটে, তোমাদের যে ওএমআর সিটটা সেটা আপলোড করে দেবে ওয়েবসাইটে, এবং যারা প্রার্থীরা রয়েছে, অ্যাসপিরেন্টরা রয়েছে, তারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এগুলো সবই কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। দেখো এখানে যেটা লেখা রয়েছে আমি একটু বড় করে দিলাম, ঠিক আছে। এরপরে দেখো আগামী সপ্তাহের শেষে এটা কিন্তু উত্তর কি চলে আসবে, যেটাকে বলা হচ্ছে প্রভিশনাল অ্যান্সার কি। এই প্রভিশনাল অ্যান্সার কিটা যে বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ কমিটি তৈরি করছে বা তৈরি করবে সেটাই আপলোড করা হবে। তারপর যাদের মনে হবে যে এটা চ্যালেঞ্জ করা প্রয়োজন রয়েছে তারা চ্যালেঞ্জ করতে পারবে। তারপর আসবে ফাইনাল কি, ঠিক আছে। যদি কারো আপত্তি থাকে তাহলে সে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার ইয়ে করতে পারবে, মানে আবার নতুন করে ফাইনাল অ্যান্সার কি, মানে তারা সেগুলোকে চ্যালেঞ্জ করতে পারবে এবং ফাইনাল অ্যান্সার কি পরে চলে আসবে। যেটা বলা হচ্ছে যে মোটামুটি আগস্টের শেষে, আগস্ট মাসের শেষে কিন্তু তারা এই রেজাল্টটা সম্পূর্ণভাবে প্রকাশ করে দেবে, টিআরই থ্রি পয়েন্ট ও, ঠিক আছে, থ্রি পয়েন্ট ও। তো আগস্টের শেষে যদি এটা শেষ হয়ে, রেজাল্ট যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে মোটামুটি টিআরই থ্রি থেকে যারা পাস করবে ফাইনাল কি আনসার পর্যন্ত, ফাইনাল কি আনসার বেরিয়ে যাওয়ার পর তারা মোটামুটি ধরে নাও এ বছরই তারা জয়েন করতে পারছে। এরপরে আসছে স্টেটের ফাইনাল কি অ্যান্সার। স্টেটের ফাইনাল কি, স্টেটেরও ফাইনাল যে অ্যান্সার কি বা ফাইনাল রেজাল্ট সেটাও কিন্তু এই অগাস্টের মধ্যেই চলে আসার সম্ভাবনা রয়েছে। এবং টিআরই ফোর পয়েন্ট ও যেটার ফর্ম ফিল আপ হয়তো অগাস্টের শেষে কিংবা সেপ্টেম্বরের প্রথমে শুরু হয়ে যাবে। যাই হোক, এটা পর্যন্তই আজকের খবর এসেছিল যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে এ ধরনের নতুন ইনফরমেশন দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। এই লাইক দিলে কি হয়, আমিও অনেক মোটিভেট হই এবং এ ধরনের ভিডিও নিয়ে আসতে অনেক বেশি সচেষ্ট হই এবং তোমাদেরকেও মোটিভেট করতে পারি। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।